BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
অগ্নিকাণ্ডের জেরে ভস্মীভূত হলো একটি বাড়ি। পরিবারের পাশে দাঁড়ালো বেলডাঙ্গা 2 নম্বর পঞ্চায়েত সমিতি। বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের rejinagar থানার কাশীপুর হাটপাড়ার কাছে একটি বাড়িতে হঠাৎই আগুন লেগে যায় এবং দমকল আসার আগেই বাড়ির আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। শুক্রবার বিকেলে পঞ্চায়েত সমিতির সভাপতি আতাউর রহমান তাবিরুন বিবির হাতে তুলে দিলেন একটি তিরপল, রান্নার সরঞ্জাম ও জামা কাপড়। সঙ্গে উপস্থিত ছিলেন কাশীপুর পঞ্চায়েতের প্রধান ও মেম্বারেরা।
আর আমার বাড়িতে এক বস্তা চাল আছে, হ্যাঁ।
আমাদের যা ছিল রান্নাঘরে সেগুলো পুড়ে গেছে, আর এক ট্রাক্টর পাট ফুটেছিল সেগুলো পুড়ে গেছে। আগুনটা এই ভাত রান্না করতে যেই আগুনটা লেগে গেছে। আর যা ছেলেদের জামা কাপড় যা ছিল এইরূপ সব কেচে মেলে দিয়ে সেগুলো পুড়ে গেছে। নে বাবু দুটো গাড়ি এই মোটর ফিট করলো, আর একটা গাড়ি এসেছিল সরকার থেকে। আমার নাম তাবিরুন বিবি। বাড়ি এইরূপ কাশীপুর।
গ্রাম পঞ্চায়েত এলাকার এবং পঞ্চায়েতের পার্শ্ববর্তী একটি পাড়া। এখানে ঠিক আমাদের পবিত্র রমজান মাস চলছে। রমজান মাসের শেষ লগ্নে আগামী সোমবার আমাদের পবিত্র ঈদ অনুষ্ঠিত হতে চলেছে। ঠিক তারই 5 দিন আগে একটি বাড়িতে আগুন লেগেছে। এটা অত্যন্ত একটা মর্মান্তিক ঘটনা যে ঈদের যে আনন্দ, সে আনন্দের আগে একটা নিরানন্দর মতন একটা পরিবেশ পরিস্থিতি হয়েছে। তাই আমরা কাশীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান সহ পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েতের সমস্ত মেম্বার এবং এলাকার নেতৃত্ব সবাই এখানে এসেছেন। যে পরিবারটা একটা মুসলিম সম্প্রদায়ের যে বড় ধরনের যে ঈদ, যে আনন্দ হয় গোটা বাংলা নয়, গোটা বিশ্ব জুড়ে, তার ব্যতিক্রম আমাদের কাশীপুরও নয়। তাই সে পবিত্র ঈদে যাতে সেই পরিবারের পাশে থেকে যে সে নিরানন্দের মতো পরিবেশ হয়েছে সেটাকে যাতে কিছুটা আমরা স্বস্তি দিতে পারি, তিনারা যাতে একটু আনন্দের সাড়ম্বরের সহিত ঈদ পালন করতে পারে, তার জন্য তিনাদের সঙ্গে আজ সৌজন্য সাক্ষাৎ এবং তিনাদের পাশে থাকার জন্য তিনাদের সঙ্গে আজকে এখানে আমরা সহমত পোষণ করার জন্য এসেছি। এবং আমরা চাই যে আমরা যেমন সকলে ঈদ পালন করব, অনুরূপভাবে এই যে বাড়িটা যে পরিবারটা আগুন লেগে পুড়ে গেছে, এ পরিবারটা যাতে ঈদ পালন করতে পারে, সেটাই আমাদের একটা মানসিক দিক থেকে আমাদের সেই প্রস্তুতি নেওয়া। এবং আমরা চাইব যে আমরা সবাই একসঙ্গে আনন্দ করব, ঈদ পালন করব এবং এলাকার মানুষ সবাই সজাগ থাকুক। যেই ধরনের ঘটনা কাশীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটি ঘটনা ঘটলো, তাই পঞ্চায়েতের পক্ষ থেকে যাতে সার্বিক সমস্ত জনসাধারণকে আরও কিছুটা অ্যালার্ট করা হয় যে আমাদের খোলামেলা জায়গায় যাতে পাটকাঠি বা কোনো ধরনের খড় যাতে আমাদের না থাকে, যেই ধরনের ঘটনা থেকে পরিবার যাতে নিশ্চিন্ত না হয়ে যায়, পরিবারগুলো যাতে একদম ম্যাস্ট না হয়ে যায়, যাতে সজাগ থাকে, সেটার জন্য একটা আমরা প্রচারের প্রস্তুতিও আমরা নিচ্ছি। পরিবারের পাশে থাকবো, যে ঘরের বিষয়ে যতটা ক্ষয়ক্ষতি হয়েছে, ঘর যাতে আমরা দেখুন, আমাদের বিশেষ করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যেভাবে মানুষের পাশে থাকেন, প্রতিটা মানুষ প্রতিটা মানুষের পরিবারে যেভাবে প্রকল্পের মাধ্যমে সুযোগ সুবিধা দিচ্ছে, আমরাও সেই মমতা ব্যানার্জির, অভিষেক ব্যানার্জির আমরা সৈনিক। তাই এই পরিবারকে আমরা আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব আমরা সাপোর্ট দিয়ে তিনাদেরকে আমরা কিছুটা স্বস্তির নিঃশ্বাস আমরা যাতে ফেলাতে পারি, তিনাদের পাশে সর্বদাই আমরা রয়েছি। আজকে তিনাদের সঙ্গে আমরা দেখা করতে এসেছি, আগামী দিনও তিনাদের সঙ্গে থেকে আমরা সম্পূর্ণ সহযোগিতার হাতটা আমরা বাড়িয়ে দেবো। অল টিম আমার সঙ্গে রয়েছে, এলাকার নেতৃত্ব, পঞ্চায়েত প্রধান, মেম্বার, পঞ্চায়েত সমিতির সদস্যগণ সকলে উপস্থিত রয়েছে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 80011080000।